Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি করেই আজকে কিন্তু তোমাদের কাছে হাজির হয়েছি। কর্নর শিল্ডের কতটা সম্ভাবনা এই মুহূর্তে ইস্টবেঙ্গলে সই করা, সেই নিয়ে তো কথা হবে। আশিক কুরিয়ানকে নিয়েও কিন্তু কথা আছে। এছাড়া কিন্তু রিচার্ড সেলিসের সই এবং অবশ্যই ভারতীয় ফুটবলের সাথে সাথে কিন্তু বিশ্ব ফুটবলের খবর, বিশ্ব ক্লাব কাপ চলছে, সে তারও কিন্তু খবর থাকছে। এবং জয় গুপ্তা আসতে চলেছে ইস্টবেঙ্গলে, মোহনবাগানের পুরনো প্লেয়ার আবার ঘর বাপসি। তো সব খবর নিয়ে কিন্তু আজকে তোমাদের কাছে হাজির হয়েছি, সব খবর জানবে। তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই চলি আমরা ফিফা ক্লাব বিশ্বকাপের খবর। আর ফিফা ক্লাব বিশ্বকাপে গতকাল কিন্তু বায়ার্ন মিউনিখ অপেশাদার দল নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি এফসিকে দশ শূন্য গোলে হারিয়ে দিল। একতরফা ম্যাচে কিন্তু একের পর এক আক্রমণ করে গোল করতে থাকে বায়ার্ন মিউনিখ। প্রথম অর্ধেই ছ গোলে এগিয়ে যায় বায়ার্ন মিউনিখ, দ্বিতীয় অর্ধে আরও চারটি গোল করে দশ শূন্য গোলে অকল্যান্ড সিটিকে উড়িয়ে দিল। অন্য ম্যাচে কিন্তু পিএসজি চার শূন্য গোলে হারিয়ে দিয়েছে স্পেনের অন্যতম ফেভারিট ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদকে। ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজির কাছে কিন্তু দাঁড়াতেই পারেনি অ্যাথলেটিকো মাদ্রিদ। অন্যদিকে ভোরে কিন্তু খেলায় পালমিউরাস গোল শূন্য ড্র করেছে পর্তুগালের এফসি পোর্তোর সাথে। অন্যদিকে ব্রাজিলের আরেক ক্লাব বোটাফোগো কিন্তু দুই এক গোলে হারিয়ে দিল সেটেল সান্ডারাসকে। অন্যদিকে আজ রাত সাড়ে বারোটায় কিন্তু চেলসি খেলতে নামছে এলএফসির সাথে, আর মধ্যরাত সাড়ে তিনটের সময় কিন্তু বেনফিকা খেলতে নামছে বোকা জুনিয়র্সের সাথে, এবং কাল ভোর সাড়ে ছটায় কিন্তু ফ্ল্যামেঙ্গো খেলতে নামছে তিউনিশিয়ার দল ইএস টিউনিসের সাথে। আমি আজ বললেও কিন্তু খেলার প্রতিটি ডেট কিন্তু আগামীকালের হয়ে যাচ্ছে। আর চলে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। আর ট্রান্সফার নিউজের প্রথম খবর হচ্ছে কলকাতা ফুটবল লিগের মোহনবাগানে একটা সময় খেলে যাওয়া লেফট ব্যাক রিকি গত মরশুমে জামশেদপুর এফসিতে ছিলেন, তো তিনি কিন্তু সই করলেন কলকাতা লিগের দল ভবানীপুরে। অন্যদিকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে ফিরতে চলেছেন মোহনবাগান সুপার জায়ান্টেরই প্রাক্তন footballer Kiyan Nassiri. Kiyan Nassiri Mohun Bagan super giant ছেড়ে গত মরশুমে চেন্নাইন এফসিতে নাম লিখিয়েছিলেন, কিন্তু সেভাবে চেন্নাইন এফসিতে খেলার সুযোগ পাননি কিয়ান নাসিরি। এই মুহূর্তে কিন্তু Kiyan Nassiri free footballer, Chennaiyin F C তাকে ছেড়ে দিয়েছে। তো যা শোনা যাচ্ছে কিয়ান নাসিরি তার পুরনো দল মোহনবাগান সুপার জায়ান্টেই ফিরতে পারেন, কেননা কিয়ান নাসিরির কাছে এই মুহূর্তে ভারতীয় ফুটবলে আইএসএলের দলের তেমন খুব একটা অফার নেই। অন্যদিকে কিন্তু আশিক কুরিয়ান গতকালই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ছেড়েছেন এবং আশিককে নিয়ে কিন্তু এই মুহূর্তে বিতর্ক সৃষ্টি হয়েছে। আইএসএলের দ্বিমুকুট জয়ী কলকাতা ক্লাবের সঙ্গে তার চুক্তি রয়েছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। নতুন ফুটবল মরশুমে চুক্তি অনুযায়ী আশিক কুরিয়ান পাওয়ার কথা প্রায় এক কোটি আশি লক্ষ টাকা, কিন্তু তাতেও খুশি হননি তিনি। মোহনবাগান সুপার জায়ান্টের কাছে আশিকের এজেন্টের দাবি বাড়তি পঞ্চাশ লক্ষ টাকা, সঙ্গে আরও দু বছরের বাড়তি চুক্তি। যা শুনে সবুজ মেরুন ম্যানেজমেন্ট কেরালার এই উইঙ্গার কাম লেফট ব্যাককে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। চোটপ্রবণ আশিককে চুক্তি আর বাড়াতে চাননি ক্লাব।
আঠাশ বছর বয়সী আশিক তাই মোহনবাগান ছেড়ে ফিরে গেলেন তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসিতে, চুক্তি দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। আশিকের এই আচরণে ব্যাপক চটেছে ক্লাব ম্যানেজমেন্ট। তারা মনে করছে যে আশিক তাদের সঙ্গে বেইমানি করেছেন, কারণ আশিক দু হাজার বাইশ তেইশ মরশুমে মোহনবাগানে যোগ দিয়ে নিয়মিত খেলেননি। পরের মরশুম শুরু হওয়ার আগে জাতীয় টিমের হয়ে খেলতে গিয়ে চোট নিয়ে তিনি ফেরেন। পুরো মরশুম মোহনবাগান সুপার জায়ান্টে থেকে রিহ্যাব সেরেছেন, একটা ম্যাচেও খেলেনি, কিন্তু পুরো পেমেন্ট নিয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ফিট হওয়ার পরও তিনি প্রেস মিটে এসে বলেছিলেন, আমার খারাপ সময় মোহনবাগান সুপার জায়ান্ট পাশে ছিল, আমি কৃতজ্ঞ, আমি এই ক্লাবে সারা জীবন খেলতে চাই। কিন্তু তারপরে এরকম বেইমানি করলেন আশিক কুরিয়ান, যেখানে আশিক কুরিয়ান সদ্য সমাপ্ত আইএসএলে চারশো সাতাশি মিনিট খেলে কোনো গোলও করেননি এবং কোনো অ্যাসিস্টও করেননি। কিন্তু আশিক কুরিয়ানের থেকে অনেক কম বয়সী ফুটবলার দীপেন্দু বিশ্বাস নশো ছাপ্পান্ন মিনিট খেলেছেন, একটা গোল করেছেন এবং দুটো অ্যাসিস্ট করেছেন। তো সেই জায়গা থেকে দেখতে গেলে যে পেমেন্ট বৃদ্ধির দাবিতে আশিককে কিন্তু মোহনবাগান ছেড়ে দিতে দ্বিধা করেননি। আশিক ছাড়া এরপর কিন্তু মোহনবাগান দুজন ফুটবলারকে আরও টার্গেট করছে, মেহতাব সিং এবং অভিষেক সিং, এই দুই ফুটবলারকে টার্গেট করছে। বিশেষ করে আশিকের জায়গায় অভিষেক সিংকে কিন্তু টার্গেট করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। এছাড়া আব্দুল রবির সাথেও কিন্তু কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো আব্দুল রবি এখনও পাকা কথা না দিলেও কথা কিন্তু যথেষ্ট ইতিবাচক বলেই শোনা যাচ্ছে। তো আব্দুল রবি এবং কিয়ান নাসিরি এই দুই উইঙ্গারের সাথে অভিষেক সিংকেও কিন্তু নজরে রেখে দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। এবার যদি ইস্টবেঙ্গলের খবরে আসি, তো তোমরা বলতে পারো যে আব্দুল রবিকে কিন্তু ইস্টবেঙ্গলও টার্গেট করেছে। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল টার্গেট করেছিল আব্দুল রবিকে, তবে এডমন্ড লালরিনডিকার ইস্টবেঙ্গলের সই হওয়ার পর কিন্তু আব্দুল রবির ব্যাপারে কিন্তু ইস্টবেঙ্গল ইন্টারেস্ট হারাচ্ছে। তো আব্দুল রবির সাথে এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো যোগাযোগ রাখছে না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, এটা কিন্তু শোনা যাচ্ছে। আর অন্যদিকে তোমাদেরকে বলি, কর্নর শিল্ড কর্নর শিল্ডকে নিয়ে আগেই একটা ভিডিও আমি সকালবেলায় আপলোড করেছি যে কর্নর শিল্ড ইস্টবেঙ্গলের সই করেনি। এটা সব জায়গা থেকে সকালবেলায় পোস্ট করা হচ্ছিল কর্নর শিল্ড নাকি ইস্টবেঙ্গলের সই করেছে। তো আমি সকালবেলা তোমাদেরকে বলেছি কর্নর শিল্ড ইস্টবেঙ্গলের সই করেনি। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল কিন্তু কর্নর শিল্ডের সাথে কথাবার্তা চালাচ্ছে, কিন্তু কর্নর শিল্ড এখনও ইস্টবেঙ্গলে সই করেনি। তবে কথাবার্তা যথেষ্ট ইতিবাচক এবং বলা যায় যে ইস্টবেঙ্গলে হয়তো আগামী দিনে বা আজকে বা কালকে এরকম হয়তো সই করেও দিতে পারে। তবে আমার মতে কর্নর শিল্ডকে সই করানোর থেকে ইস্টবেঙ্গল যদি কোনো একজন ফরওয়ার্ডকে সই করায় বা সেকেন্ড স্ট্রাইকার সই করায়, দেন বেটার হবে। কেননা কর্নর শিল্ডের পজিশন আলাদা, আর ইস্টবেঙ্গলে এই মুহূর্তে কিন্তু দিমিত্রি দিয়ামন্তিকস ছাড়া হাতে কোনো স্ট্রাইকার নেই। তো যদি ইস্টবেঙ্গল স্ট্রাইকার সই করায়, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের জন্যই ভালো হবে কর্নর শিল্ডের জায়গায়। তো দেখা যাক ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যেটা ভালো বোঝে সেটাই হয়তো করবে, সেইগুলো তো আর আমাদের হাতে থাকে না।
আর অন্যদিকে যেই রিপোর্টারের মাধ্যমে এই খবরটা বেরিয়েছে যে কর্নর শিল্ড ইস্টবেঙ্গলে সই করেছে, তো সেটা দেখেই যে রিপোর্ট করতে হবে, কেননা তার রিপোর্টে এর আগেও আমরা দেখেছি অনেক ভুল এসছে। তিনিও এর আগে বলেছিলেন ইস্টবেঙ্গল এক স্ট্রাইকারকে সই করে দিয়েছেন যিনি স্প্যানিশ লিগে খেলছে সেকেন্ড ডিভিশনে, পরবর্তী সময় দেখা গেছে সেই রিপোর্টও ভুল ছিল, নাম বলেননি উনি। তো এরকম কিন্তু ভুল রিপোর্ট আসছে, ভুল রিপোর্ট ভিত্তিতে কিন্তু সবাই খবর পরিবেশন করছে। তো যাই হোক, আমি সকালবেলাতেই বলে দিয়েছি যে কর্নর শিল্ড ইস্টবেঙ্গলে সই করেনি, সেটার শিলমোহর কিন্তু এখনও পর্যন্ত পড়ে আছে, জানি না পরবর্তী সময় হয়তো কর্নর শিল্ড ইস্টবেঙ্গলে সই করলেও করতে পারে। আর অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু অভিষেক সিংয়ের ব্যাপারে লড়াইতে থাকলেও মোহনবাগান সুপার জায়ান্টের সাথে তারা কিন্তু চুপি চুপি ঘর গোছাচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু এফসি গোয়ার লেফট ব্যাক জয় গুপ্তা, জয় গুপ্তার সাথে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা অনেকটা দূর এগিয়ে নিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক কথা, মানে সঠিক তথ্য দিচ্ছি তোমাদেরকে। জয় গুপ্তার সাথে ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা প্রায় এইট্টি পার্সেন্টের উপর এগিয়ে নিয়ে গেছে। দু হাজার আঠাশ সাল পর্যন্ত এফসি গোয়ার সাথে জয় গুপ্তার কন্ট্রাক্ট থাকলেও কিন্তু তাকে ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গল নেওয়ার ব্যাপারে যথেষ্ট আগ্রহী। এবং এই মুহূর্তে কিন্তু জয়গুপ্তার এজেন্টের সাথে কথা বলা ছাড়াও কিন্তু এফসি গোয়া ম্যানেজমেন্টের সাথেও কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে। এবং যদি খুব বড় অঘটন না ঘটে সেক্ষেত্রে কিন্তু আমরা আসন্ন মরশুমে লাল হলুদ জার্সিকে আমরা দেখতে পারি জয়গুপ্তাকে। আর সবশেষে বিগ ব্রেকিং নিউজ হচ্ছে ইস্টবেঙ্গলে খেলে যাওয়া ভেনিজুয়েলার footballer Richard Celis, Richard Celis কিন্তু সই করলেন ইকুয়েডরের first division club C D Technico ইউনিভার্সিটিরোতে। সেলিসের নতুন ক্লাবের জন্য শুভেচ্ছা রইল। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। আর লাইক শেয়ার কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।